শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখুন বিছানা কেমন হয়েছিল, গুছিয়ে নিয়েছি বিছানা। মেয়ে উঠে গেছে, এখন তো ছুটি আছে তার জন্য দেরিতে উঠছে। তো দেখুন এইখানে তুলসী গাছটা দেখাচ্ছি, গরমের জন্য তুলসী গাছ কেমন হয়ে গেছে। এই দেখুন কটা বাসন আছে, এগুলো সব গুছিয়ে নেব, রাতের বাসন এগুলো গুছিয়ে তুলে নেব, বেশি কটা বাসন নেই। তো এখন গরমের জন্য কিছু বেশি খেতেও ইচ্ছে হচ্ছে না। তো এই দেখুন কটা বাসন এখানে গুছিয়ে রাখা হয়েছে, বেশি বাসন এখন করছি না। তারপরে এখানে যে কাপড়গুলো নিয়ে নিয়েছি এইগুলোকে সব ধুবো। আজকে জলটা বেশি এসেছে তাই মেশিনে ধুয়ে দেবো ভাবছি, চাদর হরি সব কিছু নিয়ে মেশিনে ধুবো। এই যে মেশিনে এখানে জল ভরে রেখেছি, এখন সার্ফ দিয়ে কাপড়টা মেরে নেব। গরমে আর ভালোই লাগছে না কিছু। এই দেখুন বিছানাতে এখানে কাপড় ফেলেছি, আমি স্নানে যাব বলে কাপড়টা রেখেছি। ঘর মোছা হয়ে গেছে। এই যে সকালের নাস্তা, পাও ভাজি আর এইখানে কিন্তু মশলা পাও। তারপরে চলে এসেছি, ঘরটা মুছে নিচ্ছি। এখন অনেক রাত করে ঘুমানো হচ্ছে, আর সকালে কিন্তু ওর বাবা 1 ঘন্টা রাত থাকে, তখন থেকে উঠে চলে যাচ্ছেন। তারপরে দেখুন এখানে চলে এসেছি ভাত বসাবো বলে। গরমে কিন্তু বেশি কিছু রান্না করে খেতে ইচ্ছে করছে না। তারপরে যেভাবে রোদ, যেভাবে মানে জলের প্রবলেম হচ্ছিল, মানে খুব কষ্ট যাচ্ছিল। সেই রাত 1 ঘন্টা থেকে উঠে সারাদিনের কাজ চলছে, বেশি কিছু কাজ দেখাতে পারছি না। বাইরে রোদটা দেখুন, মোবাইলে মনে হয় বোঝা যাচ্ছে না। আজকে রান্না করেছি দেখুন ডাল, কুঁদরি ভাজা, এখানে শাক ভাজি আছে আর একটা মাছের ঝাল। অল্প অল্প করে রেখেছি, যেহেতু গরমে কেউ খেতে পছন্দ করছে না। অল্প মাংসও আছে, ওইটা গরম করে দেবো, মেয়েরা খেয়ে নেবে, কারণ ছোটো মেয়ে এইসব খেতে পছন্দ করে না। এই দেখুন অল্প মাংস আছে বললাম, এই মাত্র ফ্রিজ থেকে বার করেছি, গরম করব, কেননা গরমে। এই দেখুন কত কাপড়, এই যে দুটো তিনটে করে উপরে উপরে সব কাপড়, আর বাইরেও অল্প ছোট ছোট কাপড়গুলো সব শুকনো করতে দিয়ে দিয়েছি। তো এখানে দেখুন আমার রান্না হয়ে গেছে, বাসন সব রান্না ধোয়া হয়ে গেছে। আর এখন কিন্তু অনেক দেরি করে আমরা উঠছি। এই যে পাশে দুধটা, এখানে দুধ গরম করিনি, দুধটা আমি গরম করব। তারপরে বিকেলে দেখুন ওটস, মেয়েরা কিন্তু ওটস বানিয়ে নিয়ে এসেছে। আর চলে এসেছি ঘরটা ঝাড়ু মারতে। এখন বেশি কাজ কিছু দেখাতে পারছি না, কারণ মেয়েরা করে দিচ্ছে কিছু কিছু কাজ, তার উপরে কী হচ্ছে বড় ভিডিও তো কেউ দেখে না, এত ছোট ভিডিও। এই দেখুন পিউ, পিউ কি খাচ্ছে এখানে দেখুন তো, কলা চিপস খাচ্ছে বসে বসে।
পিউ বসে কলার চিপস খাচ্ছে, কথা বলে না, শুধু মাথা হিলিয়ে দিচ্ছে, দেখেছো? একদম কথা বলতে চায় না পিউ। তো দেখুন বাইরে এখনও রোদ।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, এখন বাজারে যাব। দেখালাম বাইরে অনেকটা বেলা আছে, আর ওরা নাস্তা করে নিয়েছে, ওটস নাস্তা হয়ে গেছে, দুধ হরলিক্স। তো এখন সন্ধ্যা, আমাদের কিন্তু মন্দিরে দেখুন সন্ধ্যা দেওয়া হয়নি, এখনও আলো জ্বলছে। আমি বাজারে যাব, কিছু ড্রেস আনা হয়েছিল, সেগুলো সব সেলাই দেবো ফিটিং করার জন্য। আর আমার ইউটিউব বন্ধুদের, সকল বন্ধুদের কমেন্ট অনেক আসছে, সেটা হলো আমাকে অনেকেই বলেছেন এই গরমে চা খাওয়া কম করে দাও। অনেকেই কমেন্ট করে বলেছেন আমার সকল বন্ধুরা। তো আমার ইউটিউবের সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যে আপনারা এত সুন্দর কমেন্ট করেছেন, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো সত্যি কথা, আমি চা তো ছেড়ে দিই না, কিন্তু অল্প করে চা খাচ্ছি, মানে হাফ কাপ নিয়ে চা খাচ্ছি। তো ধীরে ধীরে অবশ্যই কম করব। আর সত্যিকারে আমি কিন্তু অনেকবার চা খাই, অনেকবার চা খাই। তো আপনাদের কথাতে অল্প করে এখন নিচ্ছি, ধীরে ধীরে কম করব। আর বোম্বেতে কিন্তু প্রচণ্ডভাবে গরম, প্রচণ্ড গরম। আজকে জল অনেকটা এসছে, তার জন্য খুব খুশি। মেশিনে কাপড় ধুয়েছি, হাতেও অনেক কাপড় ধুয়েছি, হাতে তো রোজেরই থাকে, তো ধুয়ে নিয়েছি। সঙ্গে থাকুন বন্ধুরা, এখন যাই নিচে, বাজার বেশি আনবো না, বাজার সেরকম কিছু লাগবে না। আমি কাপড়গুলো ফিটিং করে কিছু চেঞ্জ করার আছে, সেটাও চেঞ্জ করব, তারপরে দেখাচ্ছি।
এই দেখুন একটু রাস্তায় ভিডিও করছি, যেহেতু ফাঁকা এদিকে আছে, মার্কেটে এসছি, কিছু কাপড় চেঞ্জ করার ছিল, ওই জন্যই এসেছি রাত করে একটু কাপড় চেঞ্জ করতে। তো দেখুন এই সাইডে দু সাইডে দোকান, এখন তো সবাই দেশে যাচ্ছে তার জন্য। তো এই ছোট্ট ভিডিও দিলাম, আশা করি সবাই থাকবেন। এখানে দেখুন আমি পরোটা করে নিচ্ছি, আজকে মুগ ডাল দিয়ে পরোটা হচ্ছে আমাদের, দেখেছেন তো, মুগ ডাল দিয়ে পরোটা। আর এখানে আলু মটরশুঁটির তরকারি, এই যে আলু মটরশুঁটি তরকারি, অনেকটা দেরি হয়ে গেছে। এই যে আমাদের আলু মটরশুঁটি তরকারি করে নিয়েছি, তার সাথে পরোটা, সাথে স্যালাড নিয়ে নেব। সবাই ভালো থাকুন, গুড নাইট।